রাখী পূর্ণিমা এটা একটা এমন দিন যে দিনটার জন্য প্রত্যেকটা ভাই বোন মাসের পর মাস অপেক্ষা করে থাকে যে এই দিনটা কবে আসবে, কবে সেলিব্রেট করা হবে। তো এই দিনটা আমি কখনোই এর আগে সেলিব্রেট করিনি, বাট আজকে দু হাজার পঁচিশে আমি সেলিব্রেট করতে চলেছি রাখি যেই বন্ধনটা। তো যেহেতু আমার আগে কখনো সেলিব্রেট করা হয়নি, তো আমি খুবই এক্সাইটেড। তো সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে টিফিন করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আমার যে ভাইকে রাখি দেবো সেই ভাইয়ের জন্য। তো আমি এসে গেছি, এখানে এসে রাখির থালাটা যেটা আছে সেটা আমি রেডি করে নিচ্ছি। তারপরে যে ভাইও এসে গেছে, আমি দিয়ে দিচ্ছি ওকে এখন রাখি। আর ইনি হচ্ছে আমার স্টুডেন্টেরই পাপা, যাকে আমি রাখি পরাচ্ছি, কারণ ওর কাছ থেকে আমি পুরো বোনের মতো ট্রিট পেয়েছি। মানে আমি মানে ভাবতেই পারিনি যে আমি এত ভালো ট্রিট পাবো অ্যাজ আ ভাই বোনের মতো। আমি যে স্টুডেন্ট মানে টিচার ওদের পড়ায় এরকম আমার কখনোই ফিল হয় না, আমি পুরো পরিবারের মতোই ওরা আমাকে ট্রিট করেছে। তো এই বছর আমি এই দাদাকে আমি রাখি পরিয়েছি। আমি তো খুবই এক্সাইটেড, প্রথমবার এরকম আমি ঘটা করে রাখি দিচ্ছি। তো যারা যারা আগে রাখি বেঁধেছো তোমরা তো অবশ্যই জানো কীরকম ফিল, বাট আজ এই ফিলটা আমি আজকে প্রথমবার ফিল করছি। আমার তো খুবই ভালো লাগছে, খুবই হ্যাপি। সাথে যাকে বেঁধেছি মানে দাদা, উনিও খুব হ্যাপি হয়েছে, মানে খুবই খুশি আমরা সবাই সেলিব্রেট করে, কারণ উনিও তো বাইরে থাকে, যেহেতু আগরতলাতে থাকে, ওনার বাড়ি বাইরে হয় উড়িষ্যাতে। তো যেহেতু উনি বাইরে মানে বাড়ির বাইরে থাকে, তো উনিও ওনার বোন থেকে রাখি নিতে পারে না, বাট এই বছর নিয়ে উনিও খুব হ্যাপি। তো আমরা দুজনই খুবই খুবই happy. Thank you so much দাদাকে আমি জানাবো, মানে আমি এই দিনটা কখনো ফিল করতে পারিনি, বাট আজকে এই বছর ফিল করে আমি খুবই ভালো লাগছে। তো তারপর আমরা একে অপরকে মিষ্টি খাইয়ে দিয়েছি, তারপর দাদু আমাকে গিফট দিল, আমিও দাদাকে গিফট দিয়েছি। তো আমার এই বছরের রাখির দিনটা আমি এইভাবেই সেলিব্রেট করছি। তো তোমরা কে কীভাবে সেলিব্রেট করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। Thank you.